রাজশাহীর দুর্গাপুরে ঘটে গেছে মধ্যযুগীয় কায়দায় লাঞ্ছনার এক ভয়াবহ ঘটনা। এই প্রতিবেদন থেকে বিস্তারিত জানুন। রাজশাহীর দুর্গাপুর উপজেলার একটি ইউনিয়নে পরকীয়ার অভিযোগ এনে এক তরুণ তরুণীকে আম গাছের সঙ্গে বেঁধে রাখে এলাকাবাসী। বুধবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত তারা গাছের সঙ্গেই বাঁধা ছিলেন। পাহারায় ছিলেন গ্রাম পুলিশ ও স্থানীয় মাতব্বরেরা। তবে আটক হওয়া তরুণ তরুণী স্পষ্টভাবে অস্বীকার করেছেন পরকীয়ার অভিযোগ। তাদের দাবি, এটি একটি সাজানো ঘটনা। তরুণ জানান, তাকে জোর করে ফাঁসানো হয়েছে। আর তরুণী বলেন, ওই তরুণের ডাকে সাড়া দিয়েই তিনি বাড়িতে গিয়েছিলেন তার। এলাকাবাসী দাবি করেছে, তাদের আপত্তিকর অবস্থায় পাওয়া গেছে। এক স্থানীয় বাসিন্দা আতিকুর রহমান লোকজন ডেকে তাদের ধরে ফেলেন বলে জানান। পরে গ্রাম পুলিশের পাহারায় রাখা হয় দুজনকে। সন্ধ্যা ছয়টার দিকে স্থানীয় মাতাব্বর আবু সাইদ বলেন, তাদের আইনের হাতে তুলে দেওয়ার জন্য বলেছি, কিন্তু এলাকাবাসী শোনেননি। আমি দোকান বন্ধ করে যেতে বাধ্য হই। ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি ঘটনাস্থলে যাইনি, গ্রাম পুলিশ পাঠিয়েছি এবং থানা পুলিশে জানানোর নির্দেশ দিয়েছি। স্থানীয়ভাবে বিচার করার অধিকার আমার নেই। রাত পৌনে আটটার দিকে পুলিশ গিয়ে তাদের থানায় নিয়ে যায়। দুর্গাপুর থানার ওসি নুরুল হুদা বলেন, এমন খবর পেয়েছি, তবে তাদের কেউ অভিযোগ করেননি। যেহেতু তারা বিয়ে করতে চান, তাই পুলিশ কিছু করতে পারেনি। তবে আম গাছে বেঁধে রাখার ব্যাপারে তিনি কিছু জানেন না বলে দাবি করেন। এই ঘটনা আবারও প্রমাণ করে আমাদের সমাজে আইন নিজ হাতে তুলে নেওয়ার প্রবণতা কতটা ভয়াবহ রূপ নিচ্ছে। একটি অপরাধের অভিযোগ মানেই কি জনসম্মুখে এমন লাঞ্ছনা? আইন কি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ? এই প্রশ্নগুলো সমাজ ও রাষ্ট্রের সামনে বড় করে দাঁড় করাচ্ছে দুর্গাপুরের এই ঘটনা। আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। এই ধরনের ঘটনার প্রতিবাদে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন যমুনা প্লাস, কারণ আমরা বলি সত্যের পক্ষে।